আমরা যারা প্রবাসী আছি আপনারা প্লিজ এমনটা মনে করবেন না যে দেশ থেকে যে কোনো ধরনের মাদকদ্রব্য ওমানে আনবেন আর এটা ওমানের এয়ারপোর্টে বা সালালা এয়ারপোর্ট হোক, চাই সেটা মাস্কেট হোক অথবা সোয়ার হোক বা অন্য কোনো জায়গার এয়ারপোর্টের মাধ্যমে আপনি নিয়ে আসবেন, এটা টের পাবে না। আপনার ধারণাটা সম্পূর্ণভাবে ভুল। গতকালকে ওমানের পুলিশ শ্রোতা তারা একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে দেখানো হয়েছে যে একজন মহিলা কর্মী তার ব্যাগের ভিতরে করে প্রায় এক দুই কেজি নয় আট কেজি গাঁজা সেরকম ফলে আকারে করে তার ব্যাগের ভিতরে নিয়ে এসেছিল ওমানে নিয়ে আসার জন্য, বিক্রির জন্য। কিন্তু সে ভাবতে পারেনি যে ওমানের এয়ারপোর্টের ভিতরে অত্যাধুনিক স্ক্যানারের মাধ্যমে তার সব কিছু স্ক্যানার করা হয় এবং সেই স্ক্যানার করার ফলে পরবর্তীতে এগুলো ধরা খায় যে তার ভিতরে কোনো একটা কিছু আছে। তাই যারা প্রবাসী হন বা যেই যে যেটাই করেন না কেন, আপনাদের লাগেজের ভিতরে কোনো মাদকদ্রব্য দূরে থাক, আপনার প্রয়োজনীয় বেশি পরিমাণে ওষুধটা পর্যন্ত আনা নিষেধ। আপনার সর্বোচ্চ গেলে এক পাতা দুই পাতা ওষুধ আনতে পারবেন, ও অতিরিক্ত যদি ওষুধ আনেন সেটাও কিন্তু এয়ারপোর্টের যে সমস্ত পুলিশগুলো রয়েছে তারা কিন্তু ধরে ফেলবে এবং আপনাকে ড্রাগস সাপ্লায়ারের অভিযোগ আপনাকে গ্রেপ্তার করে জেল জরিমানা করবে এবং কি আপনার ভিসা পতাকা বাতিল করে দেশেও কিন্তু পাঠিয়ে দেবে। তবে এই মহিলা কোন দেশের নাগরিক সেটা কিন্তু ওমানের পুলিশ তাদের মিডিয়াতে প্রকাশ করেনি। তো বন্ধুরা সবাই সাবধান হয়ে যাবেন, কেউ এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকবেন।